শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখন বাজে দুপুর 3টের সময়। তো আমি 3টের সময় তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারছি, কারণ আমি সবেমাত্র শিয়ালদা থেকে আসলাম। হঠাৎ কেন শিয়ালদা গেছি সেই কারণটাও তোমাদের বলবো। একটা জিনিস কেনার ছিল, অনেকদিন ধরে দরকার ছিল, সেটা ছিল না, যাই হোক এবার হলো। তো সেই জিনিসটা কেনার জন্য, এটা গোপাল রিলেটেডই জিনিস, তো গোপাল সোনাদের জন্য এই জিনিসটা কিনে আনলাম। খুব ভালো হয়েছে জিনিসটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। যাই হোক, গুল্লু সোনা হয়তো আজকে চেয়েছিল যে ওর সোয়েটারটা পরবে। তো আমার বন্ধু পুরঞ্জিত হচ্ছে একটা সোয়েটার কিনে রেখেছিল গোপালের জন্য। তো সেই সোয়েটারটা ও বলেছিল যে আমি রাখছি, তুই পরে পয়সা দিয়ে দিস। তো সেই সোয়েটারটা ও আমার গুল্লু সোনার জন্য কিনে মধ্যমগ্রামে রেখেছিল, কিন্তু আমার পক্ষে অসুবিধা হচ্ছিলো মধ্যমগ্রাম যাওয়ার জন্য। তো সেই কারণে আজকে ওর মাসি থাকে আমার বাড়ির সামনেই, তো ওর মাসির সাথে দেখা হলো। দেখা হয়ে যাওয়ার পর আমি সোয়েটারটা পেলাম। কারণ তোমরা দেখতে পাচ্ছ শীত কিন্তু অনেকটাই চলে যাবে চলে যাবে অবস্থায় রয়েছে, কারণ এখন জানুয়ারি মাসের আজকে 8 তারিখ হয়ে গেল, আর বেশি দিন শীত থাকবে না, পৌষ সংক্রান্তির পরেই চলে যাবে শীত। তো সেই কারণে আজকে সোয়েটার নিয়ে আসলাম। আর সোয়েটারটা আমি একবার কিন্তু ট্রায়াল দিয়েছি গোপাল সোনাকে, খুব সুন্দর লাগছে। টুপি টুপি পরে পুরো সেটটা পরে না ওকে খুবই মিষ্টি লাগছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কিন্তু আমি ওর বাড়িতে হচ্ছে গিয়ে স্নান করানোর যে দক্ষিণাবর্তী শঙ্খ, তারপর গুল্লু সোনার কানের দুল, এগুলো সব ফেলে এসেছিলাম। তো একবারেই সব কিছু আমি পেয়ে গেছি হাতে, খুব ভালো লাগছে। আর যেটা বলার জন্য আমি ব্লগটা আজকে করলাম সেটা হচ্ছে, আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমি কলকাতা ইসকন থেকে একটা ক্যালেন্ডার নিয়ে এসেছি, তো সেই ক্যালেন্ডারটা কিন্তু বাঁধানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা একবার দেখে নাও কত সুন্দর লাগছে, পুরো গোল্ডেন ফ্রেম দিয়ে বাঁধিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফটোটা। এই যে দেখো, এরকম গোল্ডেন ফ্রেম দিয়ে পুরো বাঁধানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো বাঁধানোর পর। আর এখানে না কলকাতা ইসকন লোগোটাও রয়েছে, খুব ভালো লাগছে। পুরো রাধারানী আর কৃষ্ণকে একসাথে এই যুগল মূর্তির দর্শন করো তোমরা। এই যে আমি আমাদের ঘরে এই যে এখানে সোফা রয়েছে, তো সোফার ওপরে এই দেয়ালটায় টানিয়েছি। ফটোটা কিন্তু অনেকটা বড়, হয়তো এরকম লাগছে ফোনের ভিডিওর মাধ্যমে, কিন্তু কাছ থেকে যদি দেখো অনেকটা বড় ফটো। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা যুগল মূর্তির ফটো রাখবো ঘরে। তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ফটোটা। আর এই যে দর্শন করো আমার ঠাকুর ঘরের এই বেলুনগুলো আমি খুলে দিয়েছি, কারণ বেলুনগুলোর হাওয়া চলে গেছে। আর এখানে দেখো আমি নারায়ণ শিলাতে এমসিল দিয়ে একটা জিনিস বানাচ্ছি, চোখ মুখ এগুলো বানাচ্ছি, সেগুলো তারপর হয়ে যাওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করব। আপাতত বেস কালার দিয়ে রেখেছি, মানে হোয়াইট কালার দিয়েছি। এবার যখন কমপ্লিট হবে তোমাদের সাথে শেয়ার করব। এই যে আজকে সবার লুক, গুল্লু সোনা আজকে চুল পরে বসে আছে, পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর যেটা কিনতে গেছিলাম শিয়ালদায়, চলো তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে প্যাকেট থেকে বার করে ফেলেছি শঙ্খটা। আর শঙ্খটা কিন্তু বেশ বড় আর খুবই সুন্দর। আর ভেতরে দেখো কি সুন্দর নকশা করা আছে ডিজাইনটা। আমার না অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এরকম বড় ধরনের একটা শঙ্খ কিনবো। আর শঙ্খ কিনলেই আমি ছোট সাইজও কিনবো না, মাঝারি সাইজও কিনবো না, একেবারে বড় শঙ্খ কিনবো, যাতে আমার গোপাল সোনাদের, তারপর আমার মানে ঠাকুর ঘরের হিসেবে যাতে খুব সুন্দর লাগে। আর যখনই না আমি ইস্কন মন্দিরে বা কোথাও কোনো মন্দিরে যেতাম, যখন বড় শঙ্খ দেখতাম, খুব ইচ্ছা করতো যে ওরকম টাইপের শঙ্খ যাতে আমার কাছেও থাকে। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ গোপাল সোনার সামনে শঙ্খটা ধরে আছি, বেশ যথেষ্ট বড় আর খুব সুন্দর ডিজাইনগুলো করা। আর এর আগে আমার শঙ্খটা তো তোমরা দেখেছো, এই যে এটা কিন্তু আমার মায়ের এক পিসি দিয়েছিল। তো এই শঙ্খটাই আমি এতদিন বাজাতাম আমার গোপাল সোনাদের বা ঠাকুর ঘরে সেরকম আলাদাভাবে শঙ্খ ছিল না। তো এখন ফাইনালি একটা শঙ্খ আসলো, তোমরা দেখলে। আর বন্ধুরা দেখো, কাল ছিল রোববার, তো কাল ছিল যেহেতু সফলা একাদশী, একাদশীর দিনকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমার জীবনে। তো সেই কারণবশতই কিন্তু আমি রাধা মাধবের কাছে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখো আমি তোমাদের সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। সেখানে তখন পাঠ কীর্তন চলছিল। আর রাধাকৃষ্ণর মূর্তিও কিন্তু খুব সুন্দরভাবে দেখো সাজানো, কি সুন্দর সুসজ্জিত মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা একবার দর্শন করো। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই শঙ্খটা কেমন হয়েছে। আশা করছি খুবই ভাল লাগবে তোমাদের, আমার তো খুব ভাল লেগেছে। আর অনেকটা বড় কিন্তু শঙ্খটা, তোমরা ফোনের মাধ্যমে দেখে হয়তো বুঝতে পেরেছো আমার হাতের থেকে অনেকটা বড় শঙ্খটা। যাই হোক, একটা বড় শঙ্খ কেনার খুব ইচ্ছা ছিল, আর যেমন দাম নিয়েছে শঙ্খটার, দেখতেও কিন্তু খুব সুন্দর আর পুরো অরিজিনাল শঙ্খ।
তো এবার যেটা বলার সেটা হচ্ছে আমি কালকে একাদশী ছিল, সফলা একাদশী। তো একাদশীর দিনকে আমি গেছিলাম রাধাকৃষ্ণর মন্দিরে, তোমরা তো দেখলেই। তো রাধাকৃষ্ণর মন্দিরে কিন্তু আমি জপের মালা দিয়ে এসেছিলাম। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছ বন্ধুরা, আমি এবার জপ করা শুরু করব। তো রাধাকৃষ্ণর পায়ে সেই কারণে জপের মালা আমি শোধন করিয়ে তারপর আমি জপ করা শুরু করব। আর যেহেতু দীক্ষা হয়ে গেছে, আর কোনো বাধা নেই, এবার আমি জপ তো ভালোভাবে করতে পারবো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল জপ করব, জপ করব, মালা ব্যাগ সব কিনে রেখেছিলাম। তো ফাইনালি পুরো মালা শোধন করা হয়ে গেছে আমার। এইবার আমি স্টার্ট করব জপ করা। আর তোমরাও পারলে জপ করো, দেখবে খুব ভালো হবে, তোমাদেরও খুব ভালো হবে, পরিবারের সকলের খুব ভালো হবে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আর রাধাকৃষ্ণর যে আমি মন্দিরে গেছিলাম, সেখানে রাধাকৃষ্ণর দর্শন করালাম, সেখানে কীর্তন, সন্ধ্যা আরতি সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে। আর নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আমি তোমাদের সাথে নিশ্চয়ই খুব শিগগিরই আসবো।